হ্যাঁ, এই কয়েল দিয়ে তেতাল্লিশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, দৈনিক পাঁচ কার্টন মাল বেচবেন, এক হাজার টাকা লাভবান হবেন।
হুম,
এর মাল অটো মেশিন ভাই, সম্পূর্ণ অটো মেশিন।
আচ্ছা, সবই অটোমেশনের তৈরি। আমার কারখানা দেখাবো ভাই, বল এটার দাম বলেন ভাই কেমন?
হ্যাঁ, এটা একত্রিশ টাকা কিনা পাঁচচল্লিশ টাকা বিক্রি। শিপ নিয়ে নিবে দশ হাজার পাঁচশো টাকা দিয়া, দশ হাজার পাঁচশো টাকা দশ কার্টন মাল নিবে, ডিলারশিপ দিয়া দিব।
কি বলেন, দশ হাজার পাঁচ,
ওনার ক্ষতি নাই, কোনো চাচির ক্ষতি নাই, কোনো প্রেগনেন্ট মহিলার কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই, কোনো সাইড এফেক্ট নাই
সমস্যা নাই। চমৎকার। এটাতে কেমন লাভ বলেন তো ভাই?
ভাই। এটা হলো তেতাল্লিশ টাকা চৌচল্লিশ পয়সা কিনা, বিক্রি ষাট টাকা।
আর খুচরা বিক্রি?
খুচরা বিক্রি দশ টাকা পিস, বারো টাকা পিসও বেচতে পারে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ। আল্লাহ পাকের লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ, আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠানে বেকার ভাইদের জন্য কিছু করার তৌফিক দিয়েছে, সেজন্য আমরা সবাই বলি শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যবসা করা সুন্নত। আসেন আমরা সবাই ব্যবসা করি, অন্যজনকে ব্যবসা করার বুঝিয়ে দিই।
ব্যবসা করতে তো লাখ লাখ টাকা লাগে, একটা মুদি দোকান দিতে দুই লাখ থেকে তিন লাখ টাকা লাগে।
না ভাই
কিভাবে ব্যবসা করবো ভাই?
রবিউল ভাই, এখন ডিজিটাল যুগ, আমরা এখন তেতাল্লিশশো টাকা হলেই ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ। এই সুযোগ করে দিয়েছে আল্লাহ পাক।
তেতাল্লিশশো টাকা ব্যবসা করতে পারবে এই কারখানার সাথে, ফ্যাক্টরির সাথে।
তেতাল্লিশশো টাকায় আপনি ব্যবসা করতে পারবেন অটো মেশিন এর অটো মেশিন দিয়া।
এগুলো তৈরি হচ্ছে কি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই কয়েল দিয়ে তেতাল্লিশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, দৈনিক পাঁচ কার্টন মাল বেচবেন, এক হাজার টাকা লাভবান হবেন, এক হাজার টাকা লাভবান হবেন।
হুম, পাঁচ কার্টুন মাল বিক্রি করলে এক হাজার টাকা লাভ। যারা সাপ্লাই ব্যবসা করে, শুধু তারা কয়েল ব্যবসা করে না, তারা ফুড আইটেম ব্যবসা করে, অনেক আইটেম নিয়ে ব্যবসা করে, তার পাশাপাশি এটা নিয়ে ব্যবসা করতে পারবে।
হম, আমার কয়েলের ব্যবসা করলেই এক হাজার টাকা লাভ হবে তার, অন্য ব্যবসা করতে বাদ ভাই।
আর অন্য ব্যবসা বাদে কি হয় বলেন তো, বুঝাই বলেন ভাই।
এই যে দেখেন, বুঝে এত বলবো ভাই, এই যে অ্যাঞ্জেল ম্যাক্স, এটা আপনি আঠাইশ টাকা ছেষট্টি পয়সা করে প্যাকেট কিনা, আপনার প্রতি প্যাকেট বিক্রি করবেন পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, তারপরে? আচ্ছা,
পাঁচ কার্টুনে মাল থাকে দেড়শোটা, তাহলে এক কার্টুনে থাকে হলো তিরিশটা, ষাট টাকা করে হলে দুইশো দশ টাকা,
মানে পাঁচ কাঠ এক কার্টুন মাল বিক্রি করে দুশো দশ টাকা লাভ।
দুইশো দশ টাকা লাভ, তিরিশ প্যাকেট।
আর দোকানদাররা কয়েক কয়েক পিস করে নেয় না কার্টুন ধরে নেয় বলেন তো?
দোকানদাররা যদি প্যাকেট করেও নেয় ভাই, পঁয়ত্রিশ টাকা করে নিলে ষাট টাকা বিক্রি, পঞ্চাশ টাকাই ধরেন। দোকানদার প্রতি প্যাকেটে থাকবে পনেরো টাকা দোকানদারদেরকে।
পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই এটা ছিল এঞ্জেল বাস, তারপরে কোনটা?
তারপর আপনি আসেন ব্ল্যাক ম্যাজিক, তিরিশ টাকা দিয়ে কিনবেন, চল্লিশ টাকা বিক্রি,
ব্ল্যাক ম্যাজিক, তিরিশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি, দোকানদার একশো টাকা বিক্রি।
দোকানদারকে একশো টাকা বিক্রি, ষাট টাকা, ষাট টাকাই লাভ।
ভাই এগুলো কেমন কাজ করবে? অনেক সময় দেখা যায়,
একদম ভাই জাদুর মতো কাজ করবে ভাই। এই দেখেন ভাই, অনেক কয়েল কয়েল খুলতে গেলে ভেঙ্গা জায়গা ভাই।
হ্যাঁ,
এক সেকেন্ড ধরেন, ঘড়ি ধরেন ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড, এই যে দেন, আমি কিন্তু দেই নাই, আমার দিকে তাকান ভাই, এই দেখেন আমি না দেখা কিন্তু কয়েল খুলতাছি ভাই, দেখছেন এক সেকেন্ডে কয়েল খুলে লাইছি, দেখছি একবারও তাকাইছি ভাই,
হুম, চমৎকার। অর্থাৎ এগুলো অটোমেশনে তৈরি হওয়ার কারণে যার কারণে খোলা সহজ, সবকিছু সুন্দর।
একদম সব সহজ।
ফিনিশিং দেখেন, আপনি ফিনিশিং দেখেন, ফিনিশিং খুব সুন্দর এসেছে, দেখেন প্রত্যেকটা ফিনিশিং চমৎকার।
দেখেন ফিনিশিং।
ভাই এই কয়েলের গুণগত মান সম্পর্কে জানতে চাই। অনেকে বলে ভাই কয়েল জ্বলানোর পর
অনেক মানুষের ভাই, আমি আপনি বলি ভাই, অনেক মানুষের যে কথাটা আপনি বলতে যাচ্ছেন আমি বুঝছি, অনেক মানুষে বলে ভাই কয়েল জ্বালাইলে আমার বাচ্চা কাশে, আমার নাক জ্বলাজল করে, আমার মাথা ভারী হয়ে থাকে, চোখ ভারী হয়ে থাকে, আমার কয়েলের ভিতরে কোনো সাইড এফেক্ট নেই ভাই।
কাশে চোখ জ্বলা,
দেখেন ভাই কি সুন্দর ফ্লেভার দিছি ভাই।
চমৎকার। এখানে লেখা রয়েছে একশো percent challenge, no side effect.
হ্যাঁ,
আচ্ছা, অ্যাঞ্জেল ম্যাক্স মুন্সি, তারপরে নিম পাতা, পিছনে কি নিম পাতা নাকি?
তারপর আসলে নিম পাতা ভাই,
আচ্ছা নিম পাতা, মুন্সি নিম পাতা, এটা কি ভালো হবে ভাই?
একের গ্যারান্টি, এ গ্রেডের মাল, অটো মেশিন ভাই, সম্পূর্ণ অটো মেশিন।
আচ্ছা, সবই অটোমেশনের তৈরি। আমার কারখানা দেখাবো ভাই, বল এটার দাম বলেন ভাই কেমন?
হ্যাঁ, এটা একত্রিশ টাকা কিনা পাঁচচল্লিশ টাকা বিক্রি, পাঁচচল্লিশ টাকা বিক্রি।
একত্রিশ টাকা কিনা, পাঁচচল্লিশ টাকা বিক্রি হবে।
জি,
ভাই এখান থেকে যদি আমি তেতাল্লিশশো টাকার মাল ক্রয় করি, পাঁচ কার্টুন মাল নেওয়ার জন্য কত টাকা গাড়ি ভাড়া দিতে হবে?
আপনার প্রতি কার্টুনে তিনশো টাকা করে পেমেন্ট করবেন,
প্রতি প্রতি কার্টুন তিনশো টাকা, তাহলে পাঁচ কার্টুন পনেরোশো টাকা দিতে হবে।
পনেরোশো টাকা দিবেন, আর বাদ বাকি টাকা মাল পাওয়ার পর দিবেন।
বাদ বাকি টাকা মাল পাওয়ার পর দিতে হবে।
জি,
গাড়ি ভাড়া কয় টাকা দিতে হবে?
গাড়ি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই, একদম কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই।
কুরিয়ার সার্ভিস নেবেন না?
আপনার রবিউল ভাইয়ের জন্য দিয়ে দিলাম ভাই।
কোনো টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা ভাই, যারা চাচ্ছে যে না আমি আপনার প্রোডাক্ট আমার এলাকায় ভালো চলতেছে, ওই এলাকায় শুধু আমি সেল করবো ওই থানাতে,
ডিলারশিপ নিয়ে নিবে দশ হাজার পাঁচশো টাকা দিয়া, দশ হাজার পাঁচশো টাকা দশ কার্টুন মাল নিবে, ডিলারশিপ দিয়ে দিব, কোনো জামানত লাগবে না।
কি বলেন দশ হাজার পাঁচ কোনো জামানত দেওয়া লাগবে না?
জামানত দিয়ে কি করবো ভাই? মানুষের টাকা আমার কাছে রেখে আমি কি করবো ভাই? মরে গেলে কেটে হিসাব দিব কেটা? আপনি দিবেন
ও আচ্ছা, অনেক অনেকে জামানত রাখে ভাই।
না? জামানত তো ভাই ওটা কি বাটপারি ব্যবসা নি ভাই? আপনার টাকা দিয়ে আমি বড় ব্যবসা করে আবার খামো, দরকার নাই তো ভাই আমার জামানত ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে আপনারা যারা ব্যবসা করেছেন যোগাযোগ করুন ভাই। এটা কি ছিল বলেন তো ভাই?
এটা হলো চায়না ভাই, নো স্মোক ভাই, কোনো ধোঁয়া নাই ভাই।
চায়না বাউমা, কোনো ধোয়া হবে না। মানে আপনার ঘরেতে যদি কয়েল জ্বালান কেউ বুঝতে পারবে না যে এটা কয়েল, কিন্তু ধোয়া না হলে মশা কি করবে?
কয়েল জ্বালাচ্ছে
মশা কোথায় যাবে? পালাবে।
মশা পালিয়ে, সাথে সাথে কি কি পালাইবো জানেন?
কি কি পালাবে?
তেলা পোকা, খাতমোল, বাচ্চা চায়না তেলা পোকা, সব পালিয়ে, সব পালিয়ে।
আচ্ছা ওকে, হুম, পালিয়ে যাবে। ভাই এই মশার কয়েল আমি ব্যবহার করলে বাচ্চাদের কোনো ক্ষতি হবে না?
কোনো বাচ্চার ক্ষতি নাই, কোনো চাচির ক্ষতি নাই, কোনো প্রেগনেন্ট মহিলার কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই, কোনো সাইড এফেক্ট নাই
সমস্যা নাই। চমৎকার। এটাতে কেমন লাভ বলেন তো ভাই?
ভাই। এটা হলো তেতাল্লিশ টাকা চৌচল্লিশ পয়সা কিনা, বিক্রি ষাট টাকা, খুচরা বিক্রি দশ টাকা পিস, বারো টাকা পিসও বেচতে পারে ভাই।
আর খুচরা বিক্রি? আচ্ছা, আমি আমি যেগুলো জানি সাধারণত এগুলো প্যাকেট ধরে বিক্রি হয়ে থাকে, একশো টাকা প্যাকেট বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, একশো টাকা প্যাকেট, একশো পঁচিশ টাকা গায়ে মূল্য লেখা,
আপনি কিনবেন তেতাল্লিশ টাকা,
তেতাল্লিশ টাকা চৌচল্লিশ পয়সা,
আর এক কার্টুনে কয় পিস থাকে?
এক কার্টুনে ষাট প্যাকেট,
যদি পনেরো টাকা লাভ হয় প্রায় নশো, এক কার্টুনে নশো টাকা লাভ
তাহলে নয়শো টাকা, নয়শো টাকা। আর কিছু লাগে? সারাদিন এক কার্টুন মাল বেচলেই হয়ে যায়।
হয়ে যায়।
নয়শো টাকা ভাই।
আর যারা ব্যবসা করতে চান যোগাযোগ করবেন ভাইয়ের প্রতিষ্ঠান থেকে, আপনারা সরাসরি কারখানা থেকে মালামাল নিতেন। ভাই এখান থেকে ধরেন অনেক সময় দোকানদারের কাছে ভাঙা ভাই নষ্ট হয়, এগুলো মালামাল ফেরত নেওয়ার ব্যবস্থা আছে?
মাল ভাঙ্গা টাঙ্গা ড্যামেজ ট্যামেজ যা আছে সম্পূর্ণ ফেরত ভাই। বহুত কাস্টমার, বহুত ভাই দোকানদাররা আমি দিছি ভাই, পাঁচ প্যাকেট ভাঙ্গা গেছে গা, পরে পরে মালের লগে পাঁচ প্যাকেট পাঠাইয়া দিছি।
পাঠায় দিচ্ছে।
হ্যাঁ,
ভাই আমি প্রত্যেকটা থেকে এক কার্টুন এক কার্টুন নেবো, ধরেন মুন্সি নিলাম এক কার্টুন, ইনজেল ম্যাক্স, নিম পাতা, প্রত্যেকটা থেকে।
এটা কি আপনার ভাইকে আপনি দিতে চান?
হ্যাঁ মানে আমি চাচ্ছি আমার দর্শক চেক করতে চায়,
কারণ আপনি এই সুযোগ নাই কইলাম না, এই সুযোগ নাই কইলাম। এখন আপনি যদি ওই সুযোগটা চান আমি দিতে পারি, আপনার লেগে খালি
কারণ কি আমি চেক করতে চাই আমার এলাকাতে কোনটা ভালো চলে।
না। আপনার রবিউল ভাই চাইলে আমি দিমু, যান, এক এক কার্টুন করে দিমু, যান,
প্রত্যেকটা থেকে এক কার্টুন, প্রত্যেকটা মডেল থেকে এক কার্টুন করে নিয়ে আপনি চেক করে দেখেন আপনার মার্কেটে কোনটা ভালো চলে।
কোনটা ভালো, তারপরে আলা আপনি ওটা নিয়ে ব্যবসা শুরু করেন।
ভাই ব্যবসাটা একবার না ভাই।
একবার না, সারা জীবনের ব্যবসা ভাই।
আর রাসেল ভাই মূলত এই ব্যবসাটা আপনি যদি একবার করতে চান তাহলে আপনি কিন্তু টিকে থাকতে পারবেন না, কারণ যার কাছে সেল করবেন সে বারবার মাল নেবে।
না ভাই, ভালো মাল। হ্যাঁ
সে পাঁচ কার্টুন মাল মাল নিয়ে একশো হাজার টাকা লাভ, একশো টাকা বা এক হাজার টাকা লাভ করলো, এই এক হাজার টাকা লাভ করলে চলবে? তিরিশ দিনে তাকে ব্যবসা করতে হবে না।
হ্যাঁ, ওই এক ভাই, ওই যে বেকার ভাইদের জন্য ব্যবসাটা নিয়ে আসছি কইলাম।
হুম
এখন বেকার থাইকা যদি একদিন এক হাজার টাকা ইনকাম করে যদি তিন দিন বয়ে থাকে তাহলে তো আর হইব না ভাই।
ইয়েস।